আম্মুর হাতের এই রেসিপি খাওয়ার পর কখনো বুঝতেই পারিনি যে এটা সবজি। সবসময় মনে হয়েছে মগজ রান্না করে দিয়েছে আর আমি মগজ ভেবেই খেয়ে নিয়েছি। আজকে আপনাদের সাথে খুবই সহজ একটা ঘাটকোলের রেসিপি শেয়ার করছি। আপনাদের এলাকায় ঘাটকোলকে কি বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকে এটাকে চাঙ্গাস বলে থাকে। রেসিপির জন্য আমি বাজার থেকে এক আটি পরিমাণ ঘাটকোল কিনে নিয়ে এসেছি। এটা কিভাবে পরিষ্কার করব সেটা দেখিয়ে দিচ্ছি। এর পাতা নেওয়া যাবে না, পাতা ফেলে দিয়ে ডাঁটাগুলো আমি এইভাবে কেটে নিয়েছি। ডাঁটা কাটার সময় হাত চুলকাতে পারে, তাই হাতে আগে লবণ মেখে নেবেন। হাতে ভালো করে লবণ মেখে নিয়ে সবগুলো ডাঁটা আমি এরকম করে কেটে নিয়েছি। এখন আমি ডাঁটাগুলো একটা কড়াইয়ের ভিতর নিয়ে নিব। ডাঁটার সাথে পাঁচ ছয়টা মাঝারি সাইজের আলু নিয়ে নিয়েছি। তারপর দিলাম পানি আলু এবং ঘাটকোলের ডাঁটা সিদ্ধ হওয়ার জন্য। তারপর আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করতে দিব। সিদ্ধ হয়ে গিয়েছে। সিদ্ধ করার পর দেখবেন একটা লাল পানি বের হয়েছে। এই পানিটা কিন্তু নেওয়া যাবে না, ফেলে দিতে হবে। তারপর একটা প্যানে এক কাপ সরিষার তেল দিয়ে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ চিরা। এখানে আমি পাঁচটা কাঁচামরিচ চিরা দিয়ে দিয়েছি। হাফ চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম। শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম দুই চামচ। এই রেসিপিটা একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে। হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া আর হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। সামান্য পরিমাণ লবণ দিয়ে একটু নেড়েচেড়ে নিলাম, যাতে পুড়ে না যায় সেজন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। ঘাটকোলের ডাঁটা আর আলু আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। তারপর একটু নাড়াচাড়া করে জাল করে নিলাম। এ পর্যায়ে এর মধ্যে একটা ডিম অ্যাড করলাম। তারপর আবার একটু নেড়েচেড়ে দিয়ে সামান্য পরিমাণ লবণ অ্যাড করলাম। আমার এখানে লবণের পরিমাণটা মনে হয়েছিল কম হয়েছে, তাই আমি অ্যাড করেছি। তৈরি হয়ে গেল দারুণ মজাদার স্বাদের ঘাটকোলের রেসিপি। বাসায় অবশ্যই একবার ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল খেতে। আর আমার এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপনি পেয়ে যান সবার আগে। আল্লাহ হাফেজ।